আবার নিজে থেকে করতেছে, কিরে তুই আবার কাজ করস? এখন আপনি খুশি হয়েছেন না বেজার হয়েছেন? ওরে রাত 10টা পর্যন্ত এত কাজ করছে, করি এবার আর টাকা চায় না, কও ভাই আমি যাই দোয়া করিয়ে আমার লাগে। এবার আপনি হেতারে খুশি হয়ে 1000 টাকা দিছেন। আগে ডিউটি করছে আর কত দিছেন, এখন ওভার টাইম করছে আর কত দিছেন? কিনলে আগেরটা দিছেন কিনলেই মজুরি। ফরজ ওয়াজিব করলে মজুরি পাওয়া যায়, জাহান্নাম থেকে নাজাত দিবে, আর নফল করলে বাড়তি পাওয়া যায়, আল্লাহর বন্ধু হবে। সুবহানাল্লাহ বলে না। নফল করলে কি পাওয়া যায় বলেন? আল্লাহর ওলি হবে, বন্ধু হবে। বন্ধু হলে কি দিবে? জান্নাত দিবে, বাড়তি দিবে। সুবহানাল্লাহ বলেন না। এজন্য কমপক্ষে প্রতিদিন 6 তসবির পাবন্দি করা, 6 তসবির পাবন্দি করা, 5 ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলোর পাবন্দি করা, আর প্রতিদিন কমপক্ষে 6 তসবির পাবন্দি করা, 100 বার সুবহানাল্লাহ, 100 বার কি? জীবনভর সুবহানাল্লাহ বলতাম অশুদ্ধ, দেখেন সুবহানাল্লাহ, হা বাতাসে ছেড়ে দিতে হবে। সুবহ বলেন সুবহানাল্লাহ, না শুদ্ধ করে কোন লাগবো সুবহানাল্লাহ। অশুদ্ধ 2 কোটি বার পড়লেও 2 আনার দাম নাই, আর শুদ্ধ একবার পড়লে উহুদের চেয়েও ভারী। কি এক হুজুরকে 500 টাকা দিয়া সুবহানাল্লাহ ঠিক করে নিয়েন, আমারে 500 করে দিলে আমি ঠিক করে দিব। কালকের দিন থাকবো, প্রত্যেকে যদি 500 500 করে দেন, আগামী দিন থেকে আপনার সুবহানাল্লাহ আমি ঠিক করে দিব। আহ, দিতে হবে না 5 টাকা, শুধু হুজুরকে বলবেন হুজুর আমার সুবহানাল্লাহটা ঠিক করে দেন। সুবহানাল্লাহ। না আমনেরটা কইেন না, আমারটা কন, বলেন সুবহা সুবহানাল্লাহ। হা বাতাসে ছেড়ে দেন, সুবহানাল্লাহ বলেন আহ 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 সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ভালো লাগে না? হ্যাঁ। আচ্ছা খতিব সাহেব হুজুর, আমরা যদি জুমার দিন একটা করে শব্দ শিখাইতাম, বছরে কটা শব্দ শিখাইতো? 52টা ঠিক হইতো। তো 52টা জিকির আসেনি।
জিকির আরো বহুত কম। সুবহানাল্লাহ। যাদের ঠোঁট নড়ে না তাদের ঠোঁটটা আপনি নাড়ি দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদু, হা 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 জবর হা, হা জের হি, হা পেশ হু, হু হু হু।